হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি আবারও একটা নতুন,
নতুন ফ্রেশ একটা ভিডিও নিয়ে গাইস তোমাদের সাথে।
একদম
আর আগে বলো গাইস, তোমরা কেমন আছো?
একদম আশা করি মানে মোটামুটিভাবে মানে আশা করা যায় এখন যে ওয়েদারটা চলছে সেই ওয়েদারে কেউই হয়তো বা খুব বেশি ভালো নেই, না ঠান্ডা না গরম, মানে প্রতিটা কাল মানে ছটা ঋতুই এখন চলছে এই আর কি।
অবশ্যই ভালো নেই কেন? না ঠান্ডা না গরম, মানে অবশ্যই অবশ্যই অবশ্যই
তো আজকে যে ভিডিওটা তোমরা তো থাম্বনেলটা দেখিয়েছো একদম, মানে একদম মানি is powerful, কি একটা যেন কথা আছে, বেশ ওরকম একটা ব্যাপার।
দেখে বুঝতেই পেরেছো গাইস কিসের সম্বন্ধে ভিডিওটা হতে চলেছে। মানে এরকম কোনো কথা না, অ্যাকচুয়ালি যে আমাদের যে হুজুর আছে, যে তাদের কত কি মানে আয়, যাকে বলে এক কথায় আয়, তো সেটা সম্বন্ধে কিছু একটা লজিক নিয়ে কিছু একটা ভিডিও আছে।
হুম, আর হ্যাঁ, হুম। তো যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please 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 guys subscribe করে দাও।
please guys subscribe করে দাও।
আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা ছিলে বলে আজকে আমরা এখানে বসে থাকতে পেরেছি, না হলে হয়তো বা পারতাম না।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই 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 পারতাম না। তো চলো বেশি কথা না বলে গাইস আগে টাইটেলটা দেখে নেওয়া যাক।
তো চলো আজ, হ্যাঁ একদম একদম। আজকে টাইটেলটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় বক্তারা প্রতি ওয়াজে কে কত লাখ, মানে টাকা কিন্তু বলেনি এখানে, বলেছে লাখ, কত লাখ টাকা হাদিয়া, মানে হাদিয়া নেন, কে বেশি দামি, মানে হয়তো এটা বলতে হতো কে কত টাকা পায়, কিন্তু সেটা না, মানে লাখের নিচে কোনো গল্প নেই গাইস, মানে লাখ থেকে শুরু হয় হয়তো বা।
কত লাখ লাখ অবশ্যই। হুম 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 সেটাই। তো চলো বেশি
না সত্যি কথা বলতে ওদের তো কষ্টও হয় তাই না?
সেটা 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 একটা একটা মাহফিলে একটা ওয়াজ মিনিমাম 2 ঘন্টা 3 ঘন্টা ধরে একটা মানুষের বসে থাকতে হয়।
হ্যাঁ একদম, 3 ঘন্টা 4 ঘন্টা হয় হয় হয়। হুম
আর দেখো গাইস, যারা যত সেলিব্রিটি হবে তাদের তো ডিমান্ড বাড়বে। চলো ওইসব কথা সাইডে রেখে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
হুম হুম,
ইসলামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য মুসলিমরা তাদের নিজ নিজ এলাকায় প্রতি বছর ওয়াজ মাহফিলের আয়োজন করে থাকেন।
হুম
এসব ওয়াজ মাহফিলে ইসলামের বাণী ছড়িয়ে দেওয়ার জন্য কোরআন ও হাদিসের আলোকে কথা বলেন বিভিন্ন আলেম, শায়েখ ও জনপ্রিয় বক্তারা। এসব আলেম ওলামায়ে কেরামরা ওয়াজ করে মাহফিল থেকে প্রাপ্ত হাদিয়া দিয়েই তাদের জীবন পরিচালনা করে থাকেন। তো বন্ধুরা, আজ আপনাদের জানাবো বাংলাদেশের জনপ্রিয় আলেম ও বক্তারা প্রতিটি ওয়াজ মাহফিল থেকে হাদিয়া হিসেবে কে কত টাকা নেন। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
অবশ্যই দেখবেন।
একদম একদম।
এক রফিকুল ইসলাম ছোট
রফিকুল ইসলাম মাদানী। শিশু বক্তা হিসেবে অধিক পরিচিত রফিকুল ইসলাম মাদানী। তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোরআনের তাফসির ও ইসলামী বিষয়ে আলোচনা করে খুবই জনপ্রিয় হয়ে ওঠেন।
ও আচ্ছা,
এছাড়া সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য দেওয়ায় তিনি কয়েকবার কারাবরণও করেছেন।
ছোট না অনেক বড়।
তবে এই শিশু বক্তা মাহফিল করার জন্য কোনো চুক্তি করেন না। মাহফিল কর্তৃপক্ষ যে হাদিয়া দেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন। তবে হাদিয়া হিসেবে তাকে দেওয়া হয় ৩০ থেকে ৫০ হাজার টাকা।
হুম,
Abu toha Muhammad আদনান।
আবু তো
বর্তমান সময়ে একজন জনপ্রিয় ইসলামিক বক্তা ও স্কলার হলেন abu toha Muhammad Adnan. তার স্পষ্ট ভাষায় কথা বলার ভঙ্গিমা আকৃষ্ট করে সবাইকে। আবু ত্বহা মোহাম্মদ আদনান অনেক
স্পষ্ট কথা সবারই পছন্দ।
অবশ্যই অবশ্যই
প্রতিভাবান। তিনি তার প্রতিভা এবং সুন্দর বক্তৃতা দানের মাধ্যমে খুব অল্প সময়ে খুবই জনপ্রিয় হয়ে উঠেছেন। আবু ত্বহা মোহাম্মদ আদনানও চুক্তি করে কোনো ওয়াজ করেন না। তবে লোকমুখে শোনা যায় তিনি হাদিয়া হিসেবে ৫০ থেকে ৬০ হাজার টাকা নিয়ে থাকেন।
হুম হুম,
মুফতি আমির হামজা। আমির হামজা বাংলাদেশের কয়েকজন জনপ্রিয় আলেমদের মধ্যে অন্যতম। দেশজুড়ে তার অনুসারী ভক্তের সংখ্যাও অনেক।
এনার বক্তৃতা আমি কমই শুনেছি অবশ্য।
তার কথাগুলি সুস্পষ্ট, যদিও তিনি কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় কথা বলেন। বক্তৃতা চলাকালীন তিনি শ্রোতাদের হাসি খুশি করে তোলেন। প্রতিটি বক্তব্য তিনি কোরআন ও হাদিসের স্পষ্ট দলিলের মাধ্যমে দিয়ে থাকেন। এজন্য অনেকে তাকে বাংলাদেশের জাকির নায়কও বলে থাকেন।
জাকির নায়েক,
ইসলামিক আলোচক হিসেবে আমির হামজার খ্যাতি বিশ্বজুড়ে। আমির হামজা কোরআনের মাহফিল থেকে যা কিছু পান তা দিয়ে জীবন পরিচালনা করেন।
আচ্ছা।
বিশ্বস্ত সূত্র থেকে জানা যায়, প্রতিটি মাহফিল থেকে তিনি 40 থেকে 60 হাজার টাকা পেয়ে থাকেন। মাওলানা বজলুর রশিদ।
মাওলানা।
ওয়াজের ময়দানে খুবই পরিচিত একজন আলেম মাওলানা বজলুর রশিদ।
হুম।
তিনি অত্যন্ত সুরেলা কণ্ঠে ওয়াজ করে থাকেন।
বাহ!
বজলুর রশিদ ওয়াজ মাহফিলে বিভিন্ন ধরনের মজা ও রসিকতামূলক কথা বলে শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করেন। তবে যতটুকু জানা যায়, মাহফিল করার জন্য তিনি কোনো প্রকার চুক্তি করেন না।
মানে কেউই তো চুক্তি করে না দেখছি।
তবে হাদিয়া হিসেবে তাকে 40 থেকে 60 হাজার টাকা দেওয়া হয়ে থাকে।
হুম।
মাওলানা শায়খ আহমদুল্লাহ।
মাওলানা সাহেব
বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্ব মাওলানা শায়খ আহমদুল্লাহ দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশেও খ্যাতি অর্জন করেছেন তিনি।
হুম।
লেখালেখি, সভা, সেমিনারে লেকচার প্রদান করা, ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং উন্মুক্ত ইসলামিক প্রোগ্রাম ও ইসলামী প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে সকলের কাছে খুবই প্রিয় হয়ে উঠেছেন শায়খ আহমদুল্লাহ। তবে তার মাসিক আয় সম্পর্কে সঠিক তথ্য না পাওয়া গেলেও প্রতিটি মাহফিল থেকে তাকে 50 থেকে 70 হাজার টাকা দেওয়া হয় বলে জানা গেছে। তিনিও ওয়াজে চুক্তি করেন না।
বাহ!
গিয়াসউদ্দিন তাহেরি।
গিয়াসউদ্দিন তাহেরি
বাংলাদেশের অন্যতম আলোচিত ও সমালোচিত জনপ্রিয় ইসলামিক বক্তা হলেন গিয়াসউদ্দিন তাহেরি। তার বক্তব্যের বিভিন্ন অংশ ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ
ভাইরাল, হ্যাঁ।
ভাইরাল হয়েছে।
ভাইরাল হয়েছে, আর এতে করে তিনি দেশজুড়ে আলোচিত ও সমালোচিত হয়েছেন।
হুম।
সুমধুর কণ্ঠ ও সুন্দর আলোচনায় হাস্যোজ্জ্বলভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করেন তাহেরি।
হ্যাঁ, ইনি খুবই হাসায় লোকজনকে, এটা ঠিক।
হুম, কথাগুলো দারুণ।
ওয়াজ মাহফিল থেকে তিনি হাদিয়া হিসাবে পেয়ে থাকেন 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত।
কথাগুলো সুন্দর বলে। আচ্ছা।
মাওলানা তারিক মনোয়ার।
মাওলানা তারিক,
যখন ফেসবুক, ইউটিউব এবং সামাজিক কোনো যোগাযোগ মাধ্যম কিছু ছিল না, তখনও খুবই জনপ্রিয় ছিলেন মাওলানা তারেক মনোয়ার।
হুম।
তারেক মনোয়ার দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ওয়াজ করেন। এজন্য তিনি আন্তর্জাতিক মানের বক্তা হিসেবেও সুপরিচিত। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তার কোনো এক ওয়াজে বলেছিলেন, আমার পরে কেউ যদি আন্তর্জাতিক বক্তার স্বীকৃতি পান তাহলে তিনি হলেন তারেক মনোয়ার।
আল্লামা দেলাওয়ার সাঈদী।
আল্লামা তারেক মনোয়ারকে মাহফিল প্রতি হাদিয়া দেওয়া হয় 70 থেকে 90 হাজার টাকা। মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী, তার সংক্ষিপ্ত নাম আব্বাসী হুজুর। মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী তিনি মূলত একজন পীর, তবে তিনি বাংলাদেশের একজন আলোচিত এবং সমালোচিত বক্তা। তিনি বাংলাদেশের বিভিন্ন বক্তাদের ভুল ধরে সমালোচিত হয়েছেন বেশি।
হুম।
মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী ওয়াজ প্রতি সম্মানী স্বরূপ 60 থেকে 80 হাজার টাকা নিয়ে থাকেন।
আল্লামা mamunul Haque.
আলম।
Mamunul Haque একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামিক পণ্ডিত, রাজনীতিবিদ, অধ্যাপক, শিক্ষাবিদ, লেখক, ইসলামিক বক্তা এবং সমাজ সংস্কারক।
বাবা! সমস্ত কিছু।
আল্লামা Mamunul Haque হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম সচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব, ঢাকার শাইখুল হাদিস, মাহাদুত তারবিয়াতুল ইসলামিয়া ও তারবিয়াতুল উম্মা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। তার ওয়াজের বেশিরভাগ শ্রোতা হচ্ছেন যুবকেরা। সত্যতা প্রচার করতে কখনো পিছুপা হন না এ নির্ভীক আলেম। যতই বিপর্যয় নেমে আসুক, বলিষ্ঠ কণ্ঠে হক কথা বলতে তার জুড়ি নেই। Mamunul Haque ওয়াজের জন্য কখনো চুক্তিবদ্ধ হন না। প্রতিটি মাহফিল থেকে তাকে 50 থেকে 65 হাজার টাকা দেওয়া হয়। মাওলানা Mizanur Rahman azhari.
মাওলানা রেজামুর রহমান, যেটা আমাদের সবাইদের প্রিয় বক্তা।
বাংলাদেশের আনাচে কানাচে সকল যুবকদের মুখে শোনা যায় যার নাম, তিনি হলেন Mizanur Rahman azhari, যার ভক্তের সংখ্যা বলতে গেলে শেষ হবে না। তার প্রতিটি মাহফিলে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে।
হুম।
তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা, ইসলামিক স্কলার মাওলানা Mizanur Rahman azhari. তিনি অল্প কয়েকদিনে সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে
এটা ঠিক, খুবই খুবই
খুবই, হ্যাঁ, হ্যাঁ।
উঠেছেন।
অল্প টাইমে ইনি খুবই ফেমাস হয়ে গেছে।
বর্তমানে বাংলাদেশে যে কজন ইসলামিক চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। সুস্পষ্ট ইংরেজি ভাষায় বক্তৃতা দিয়ে এবং সাবলীল নমনীয় কথাবার্তার মাধ্যমে সকলের মনে জায়গা করে নিয়েছেন তিনি। বর্তমানে Mizanur Rahman azhari বাংলাদেশের বাহিরে রয়েছেন।
ও।
সেখানে থেকে বিভিন্ন ইসলামিক সেমিনারে অংশগ্রহণের মাধ্যমে ইসলামের বাণী প্রচার করে চলেছেন।
বাহ!
তার মাসিক আয় সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তাফসির মাহফিলে তিনি চুক্তিবদ্ধ হন না। হাদিয়া হিসাবে যা পান তাই নিয়ে সন্তুষ্ট থাকেন।
সে খুবই ভালো কথা।
তবে জানা যায় প্রতিটি মাহফিল থেকে তাকে হাদিয়া হিসেবে 70 থেকে 90 হাজার টাকা দিয়ে থাকেন।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, এসব তথ্য যে শতভাগ সঠিক তা বলা যাবে না,
এটা ঠিক।
হুম।
কারণ এগুলো সময় ও স্থানভেদে পরিবর্তনশীল। বাংলাদেশের এই সকল আলেম ও ওলামায়ে কেরামদের মধ্যে আপনার মতে কোন বক্তা সবচেয়ে বেশি দামি? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিও
অবশ্যই অবশ্যই
হুম।
ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
জানিয়ে দিন।
allah হাফেজ।
তো বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে ভিডিওটি, মানে কে কার কত কি, মানে এটা ঠিক এরা ভিডিওতে ঠিকঠাক বলার নেই।
হুম, হুম, হুম। মানে ভিডিওতে ওখানে বললো, প্রথমেই আমরা দেখলাম যে ওখানে লিখেছে কে কত লাখ, কিন্তু এখানে লাখের কোনো গল্পই নেই।
অবশ্যই হ্যাঁ, লাখের কোনো গল্পই নেই।
মানে কেউ কোনো কিছুতে চুক্তিবদ্ধ নেই। মানে আমাকে যদি 1000 টাকাও দেয় আমি 1000 টাকা নিয়েই খুশি, এরকম একটা ব্যাপার।
এইটা মন থেকে নেবে, মানে সিরিয়াস। এই জিনিসটা খুবই আমার ভালো লাগলো যে কেউ কোনো চুক্তিবদ্ধ হতে যায় না, মানে সে ওখান থেকে তুমি তাকে খুশি হয়ে যেটা দেবে সে সেটাই নেবে।
হুম, হুম, হুম। সে সেটাই নেবে, হ্যাঁ।
তো আমার দিক দিয়ে সবাইদেরকে খুবই
তো তোমাদের কোন হুজুরের বক্তৃতা সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে।
সবটার থেকে বেশি ভালো লাগে গাইস। অবশ্যই অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা এটা জানাতে পারো যে তোমাদের ওই মানে তোমাদের ওখানে কোনো মাহফিলে যদি কোনো এখানের থেকে কোনো হুজুর যদি যেয়ে থাকে, এই ভিডিওর কোনো হুজুর যেয়ে থাকে, তো তাদেরকে তোমরা কত মাহফিলে কত কি দিয়েছিলে সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যেতে পারো, সেটা তোমাদের পার্সোনাল।
হুম। হুম, হুম, হুম। যদি জানো তবে জানিও একদমই।
হ্যাঁ, যদি জানো তাহলে জানাতে পারো যে হ্যাঁ এই হুজুর, তাহলে আমরাও বুঝতে পারবো হ্যাঁ এরকম সামথিং কোনো কিছু একটা ব্যাপার আছে।
হুম, হুম।
কিন্তু এই ভিডিওতে তো বললোই, যে মাহফিল হুম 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 একেবারে একেবারে।
যে ভুল হতেও পারে বা এটা ঠিক কিনা সেটা একেবারে একেবারে শিওরিটি নেই।
আর গাইস আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানিও, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও গাইস আমাদের কমেন্টে জানাও, কারণ তোমরা যদি আমাদের কমেন্ট না করো গাইস তো আমরা বুঝবো কী করে যে তোমরা কী ভিডিও দেখতে চাচ্ছ।
একদম।
তো অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে আমরা বুঝতে পারবো যে তোমরা এই ধরনের ভিডিওটা দেখতে চাচ্ছ।
একদমই, একদম। আর কে কোথা থেকে ভিডিওগুলো মানে দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে আগে জানাতে হবে, কারণ আমরাও দেখবো যে কে কোথা থেকে দেখছে, আমাদের জানার এটা একটা অধিকার বলা যায়।
অবশ্যই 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 পার্ট আছে অবশ্যই, যে আমাদের অডিয়েন্স কোথার থেকে দেখছে আমাদের ভিডিওটি, আমাদের ভিডিওটি কত দূর যাচ্ছে।
একদম।
তো চলো বেশি কথা না বলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, চলো আজকের মতন এখানেই, টাটা।
একদম।